দেখেন সুযোগটা চলে আসছে শীতকালীন দুইশো টাকা ভাইয়া বলছে এই জুতা পেয়ে যাবেন দুইশো টাকা দেখছেন হাজার মডেলের জুতা পাবেন বার্মিজ ঘরের মাঝে এই একটা মডেল আছে এই মডেলটা পেয়ে যাবেন তিনটা কালার তিনটা কালার পেয়ে যাবেন এটা হইলো দুশো টাকা মাত্র দুশো টাকা করে এই মডেল পেয়ে যাবেন একটা মডেল আছে এই মডেলটা পেয়ে যাবেন এই মডেলটা পেয়ে যাবেন দুশো টাকা এই মডেলটা পেয়ে যাবেন তিনটা চারটা কালার আছে দুশো পঁচিশ টাকা পেয়ে যাবেন আপনার চলে আসতে পারবেন বার্মিজ ঘরে মাত্র দুশো

তারপরে আমি যদি আর মডেল দেখাই এই জুতা গুলো আপনারা নিতে পারবেন মাত্র দুশো টাকা করে এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের ষষট্টি জেলা ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতা গুলা পাঠিয়ে থাকে আপনারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুশো টাকা করে আপনাদেরকে একটু হালকা আমি আইডিয়া দিচ্ছি দেখেন মাত্র দুশো টাকা করে লোটো লোটো মাত্র দুশো টাকা করে আপনার এই একটা জুতা আছে এই নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে অসংখ্য কালার আমি একটা একটা করে দেখাচ্ছি তিনটা করে কালার আছে তিনটা করে মডেল আছে এটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে এইরকম ডিজাইনের অভাব নাই মডেলের অভাব নাই এই একটা মডেল আছে দেখেন চকচক করে এই জুতোটাও পাইকারিতে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে তারপরে আমরা কোনটা দেখব তারপরে প্রিয় দর্শক এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবে মাত্র দুইশো টাকা করে তারপরে আমি এই একটা মডেল দেখাবো এই একটা মডেল আছে এটাও আছে দুশো টাকা করে অসংখ্য মডেল দেখেন এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে তারপরে আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা কত নেবেন আপনারা কত নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে মাত্র দুশো টাকা করে এই জুতা কি জুতা বলে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও স্লাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে এখানে কতগুলো জুতা আছে ভাইয়া অনেক ডিজাইন আছে ভাই এখানে পাঁচশো মডেল আছে পাঁচশো মডেল আছে এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা আপনারা যারা আসলে স্লাইস নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়াদের এই দোকানে চলে আসবেন এই যে জুতা এই জুতা মাত্র দুইশো টাকা করে অসংখ্য স্লাইস আছে দেখেন একটা একটা করে দেখাচ্ছে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে এইরকম মডেলের অভাব নাই ডিজাইনের অভাব নাই তারপরে আমি একটু পাশাপাশি দেখেন হাজার মডেলের চামড়ার জুতা হাজার মডেলের চামড়ার জুতা ভাইয়ারা নিচে রাখছে নিচে রাখছে ফলে মানে এত কাস্টমার কাস্টমার ওনাদের এই জুতাগুলো কত করে দিচ্ছেন 250 250 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন 250 করে তারপরে এই একটা মডেল দেখাচ্ছি এই মডেলগুলো পেয়ে যাবেন কত 250 250 এ এগুলো কি সব 250 করে আচ্ছা এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন 250 টাকা করে এটা তোর ল দুই পিটা দুই পিটা কত করে 210 আচ্ছা দুই পিটা পেয়ে যাবেন মাত্র 210 টাকা দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে বেঁচে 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তারপরে এই যে জুতা জুতার এই একটা মডেল আছে এটাও নিতে পারেন দুশো টাকা তারপরে এই একটা মডেল আছে এই যে এই মডেলটা এই মডেলটা নিতে পারবেন আপনার কত দুশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন নিউ কালেকশন পেয়ে যাবেন ২৫০ পঞ্চাশ টাকা করে পাইকারি দেখেন আমি যদি দেখাতে চাও দেখাইতে চাই তাও তিন চার ঘন্টার সময় লাগবে সব তো দেখানো সম্ভব না একটু আইডিয়া দিবে ভাইয়া বলতে স্লিপার আছে ভাই কত দেখছি দেখছি তারপর এই যে একটা মডেল আছে দেখেন এই মডেলটা পেয়ে যাবেন 200 200 টাকা কালার এর অভাব নাই ডিজাইনের অভাব নাই প্রচুর মডেল আছে এই একটা মডেল আছে এইটাও পেয়ে যাবেন 200 টাকা করে এইটাও পেয়ে যাবেন 200 টাকা করে তারপর এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে প্রিয় দর্শক আসলে ভাইয়ার এখানে যদি জুতা দেখাইতে চাই তিন চার ঘন্টা সময় লাগবে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা করে এখানে মনে উপরে মডেল আছে ভাইয়ার এই দোকানে এখান থেকে আপনারা বেঁচে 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 সংগ্রহ করে নিতে পারবে যে দেখছেন পুরাটা দোকানে হাজার মডেলের জুতা আছে এই জুতা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন যদি আমি একটু এদিকে দেখাই এই যে দেখতে পাচ্ছি এই দোকানে অনার ভাইয়া খুব ব্যস্ত তারপরও এখানে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে তারপরে এগুলা কি স্লাইস বলে নাকি স্লাইস এই দেখেন এখানে হাজার মডেলের স্লাইস আছে ছয় নয় না কত করে একশো আশি টাকা করে তারপরে এই একটা মডেল আছে বাচ্চাদের ছয় নয় একশো আশি করে নিতে পারবেন একশো আশি করে এরকম একটা কালেকশন আছে তারপর আমি যদি এখান থেকে দেখাই এটা হলো বড় মাল এই মালটা হলো বড় মাল দুশো টাকা দুশো টাকা তারপর অন্য একটা মডেল দেখেন আমাদেরকে তারপরে এই একটা মডেল আছে করা নিউ দুশো পঁচিশ টাকা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন টাকা তার মানে এখানে যদি আমি দেখাতে চাই এক দেড় ঘন্টা দুই ঘন্টাও শেষ হবে না দাম হবে হবে না দেখান শেষ হবে না তারপরে একটু যদি আমি চামড়া কালেকশন দেখাই দেখেন চামড়া কালেকশন গুলো একটু দেখাই সব জুতা তো দেখাতে পারবো না কারণ দেখাতে গেলে অনেক সময় লাগবে আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা এটা হলো দুশো টাকা আমার কাছে দেন একটা একটা করে আমার দেন একটু এটা পেয়ে যাবেন দুশো টাকা করে তারপরে এটা একটু রাখেন ভাইয়া এটা রাখেন এটা পেয়ে যাবেন দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা করে ভাইয়া আমাকে এক একটা করে দিচ্ছে দুশো টাকা করে আচ্ছা প্রতিটারে কালার আছে চার পাঁচটা করে নিতে পারবেন দুইশো টাকা করে 230 টাকা করে নিতে পারবেন তারপর আরেকটা মডেল দেখেন আচ্ছা এই একটা মডেল আছে এটাও নিতে পারবেন 225 করে 225 করে মডেল নিতে পারবেন হাজার মডেলের জুতা আছে 225 করে তারপরে এই একটা মডেল আছে একটু জুমকার সিস্টেম একটু জুমকার সিস্টেম এডও পেয়ে যাবেন তিন মাসের গ্যারান্টি 225 টাকায় করে এরকম অসংখ্য カラー অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকানে আছে হাজার মডেলের স্লিপার 3 মাসের ফুল গ্যারান্টি তাই না ভাইয়া 3 মাসের ফুল গ্যারান্টিতে এই স্লিপারগুলা পেয়ে যাবেন কত করে একশো টাকা করে আচ্ছা তিন মাসের একটু ভালো মানে অন্য টাকা কিন্তু আরো কম দামি জুতা আছে কিন্তু ওনারে না ওনাতে একটু মানসম্মত একটু ভালো জুতা রাখে ভালো স্লিপার রাখে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমাকে একটা দেন তো হাতে এই যে দেখেন স্লিপারটি একটু ধরে দেখাই এই জুতাগুলো পেয়ে যাবেন 100 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা পরে হাজার মডেলের স্লিপার ভাইয়ারি দোকানে পেয়ে যাবেন মাত্র 100 মাত্র 100 টাকা তারপরে এই একটা জুতা আছে এই একটা জুতা দেখেন এই পেয়ে যাবেন মাত্র একশো টাকা তিন মাসের ফুল গ্যারান্টিতে একশো টাকা পেয়ে যাবেন তো দেখেন প্রতিটা মানে একশো টাকা করে একটু ভালো মানের জুতা যারা নিতে চান বা দোকানে চলে আসতে পারবেন মাত্র একশো টাকা করে আহ তারপরে এই যে দেখেন উঁচা এই দেখছেন অনেক উঁচা জুতা দেখে দেয় এটা কিন্তু পঞ্চাশ ষাট সত্তর আশি টাকাও পাওয়া যায় কিন্তু না এটা উঁচা এবং ভালো মানের জুতা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা জি ওগুলা কম দামি জুতা এটা ভালো না আপনারা যদি একটু ভালো মানের জুতা খোঁজার অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন একশো টাকা করে তারপরে দেখেন এখানে কালার অভাব নাই ডিজাইনের অভাব নাই প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে আপনাদেরকে যদি দেখাইতে চাই তিন ঘন্টা সময় লাগবে তাও শেষ হবে না তারপরে এখানে কিছু চামড়া মডেল আছে এই যে চামড়া মডেল গুলা এখানে দেন আমার হাতে এই যে চামড়া মডেল গুলো পেয়ে যাবেন এই মডেল কত করে একশো পঁচাশি টাকা করে তারপরে এই একটা একটু ভালো মানের আছে এই জুতো কত ভাইয়া দুইশো দশ টাকা মাত্র একশো টাকা করে এই যে দেখেন দুইটা কালার দুইটা ডিজাইন আছে মাত্র একশো টাকা করে পাইকারি পাবেন নাগরা জুতো কালার আছে নাগ্রা স্যুট তিন চারটা কালার আছে আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা দুইশো টাকা করে মাত্র দুইশো টাকা করে পাইকারিতে পেয়ে যাবেন একটু ভালো মানের তিন মাসের ফুল গ্যারান্টিতে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা প্রতিটা জুড়ায় প্রতিটা জোড়ায় চার পাঁচটা করে কালার আছে চার পাঁচ ভার্মিস ঘরের নতুন আছে মডেলটা পেয়ে যাবেন দুশো পঁয়ত্রিশ টাকা মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টিতে ফেন এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র দুশো দশ আচ্ছা দুশো দশ টাকা মাত্র দুশো দশ টাকা পেয়ে যাবেন তিন চারটা কালার আছে এটা কেন হাজার মডেলের জুতা আছে চামড়ার হাজার মডেলের জুতা আছে ওই জুতাগুলো পেয়ে যাবেন একশো টাকা একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কোথা থেকে আচ্ছা প্রিয় দর্শক দেখেন একশো ষাট টাকা একশো ষাট সময় লাগবে আপনাদেরকে আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি কিনতে চান আপনারা অফিস দ্রুত বা এদের দোকানে চলে আসবেন সবচেয়ে কম দামে পাবেন আমি মনে পঞ্চাশ ষাট মডেল দেওয়া হয়েছি এখানে আছে কয়েক হাজার মডেল কয়েক হাজার মডেল আছে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে চলে আসবেন আর যদি আপনারা না আসেন তাহলে ইমু কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে জুতাগুলা দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের সৌষট্টি জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতা পাঠিয়ে থাকে তা আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ